This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিম মেদিনীপুরের যাত্রী বোঝাই বাস দুর্ঘটনায় অন্তত তেরো জন আহত হয়েছেন। শনিবার মেদিনীপুর থেকে লালগড়ের উদ্দেশ্যে যাত্রা করা বাসটি শালবনীর ভাতমোড় এলাকায় অত্যন্ত দ্রুত গতিতে চলার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের জমিতে উল্টে যায়। দুর্ঘটনায় কোনো প্রাণহানি না হলেও তেরো জন যাত্রী আহত হন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। আহতদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। খবর পেয়ে পিড়াকাটা ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ ও যান চলাচল স্বাভাবিক করার কাজ শুরু করে। দুর্ঘটনাটি কিভাবে ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে।
কোথায় বারোর সঙ্গে হলো রে? ড্রাইভারটা এর হাত দিয়ে নিয়ে চলে আলো রে, কোনো গাড়িতে ছেড়ে দিয়ে চলে আলো বাবু। এই ছাতিতে ব্যথাটা লেগেছে।